এই রোজা থেকে এত কষ্ট করে বড়ি বেটে দিতে আসছে ওই মিনসের বৌমা তো কোনো সময় কবে না, বৌমার একটা খার ভেঙে দূর করতে দেয় না। ওই ওইটা করো, ও আমি ওইটা করবো আমি, আর বৌমা শোকেসে তুলে রাখতে। রোজা থেকে আর ভালো লাগছে না আমার, আমি আর সহ্য করতে পারছি না। বড়ি মরি বাট পড়ে টানতে ফেলাই দিবানে। কি খরা, এই খরার মধ্যে রোজা থাকা কি চারটেখানি কি কথা? আমার জানের মধ্যে কিরকম একটা অস্থির পানা হচ্ছে।
অস্থির হচ্ছে।
হ্যাঁ অস্থির হচ্ছে।
হ্যাঁ অস্থির হচ্ছে। রোজা তুমি থাকো আর দেশের মানুষ রোজা থাকে না। হ্যাঁ হ্যাঁ রে, তুই যে বিটার বোন কথা করছিস, ও হইলে ছেলের খেদমত করবে না আমার খেদমত করবে?
হুম, আর এখানে বসে কি করছি আমি?
হ্যাঁ
কার খেদমত করছি?
তা তুই করবি না তো করবে না কিটা?
কথা ই করে কও, রোজা আমার ধরেছে।
তুই করবি না করবে কিটা? আরে
আরে তুমি রোজা না?
ও হয়তো
ওই মিনসে রোজা থাকে, হ্যাঁ বড় রোজা থাকা লোক সব বোঝা যায়। হ্যাঁ রোজা থাকা লোক বোঝা যায়,
ওরে দেখছি কই তুমি মিষ্টি কি টক রে,
রোজাদার ব্যক্তিকেও গালে দিয়ে ডাকে। হ্যাঁ কি চলে?
কে সময় তো চলে গিয়েছে, আবার কি আর কত সময় আছে? হ্যাঁ আর
হুম, তুমি রোজা থাকো না ভেল মারো?
ওই তোর মিজাজ তো খিটমিটে হয় না রে।
হ্যাঁ
তোর রাত্রি তোর রোজা থাকতে কয় কিটা? হ্যাঁ কয় কিটা?
না মাছের দেখাও।
মাথায় ব্যথা, বুক ব্যথা, বাসিনে বেলা যাচ্ছে না, কি রোজাদার হয়ে আছে। বারোটা মাসের মধ্যে একটা মাস তুমি রোজায় থাকবা, তারপরেও তুমি কষ্ট করতে পারো না। এই রোজা হইলে কষ্টের জিনিস।
আজ চব্বিশটা রোজা, একটা রোজা আমি ভাঙিনি। কিরাম করে রোজা থাকো তা তুমি ভালো জানো।
ও আমি জানবে না তো তুমি জানবা। তোর রোজা নিয়ে তুই ভাবে, আমার রোজা নিয়ে আমি ভাবি। এই কি করবো রে? হ্যাঁ যে ব্যক্তি রোজায় থেকে এত বাঁকাবাকি করে সেই ব্যক্তি রোজা হয়? হ্যাঁ আমার তো সন্দেহ হয় রে তোর বুঝি, সন্দেহ হয়।
ফাও কথা কবা না, ফাও কথা মোটেই কবা না।
হ্যাঁ হা কথা কই আমি, হা কথা কই।
হ্যাঁ
হ্যাঁ
চব্বিশটা রোজার একটা রোজাও আমি ভাঙিনি। আর আমার কেউ কোথাও পারবে না যে আজ থেকে ওই আজ থেকে ওই মেয়েটা রোজা ভেঙেছে, কেউ করতে পারবে না।
আমি ভাঙি, আমার কথা কয়ে বেড়াই।
ও তুমি জানো,
হ্যাঁ তোর কি মনে হচ্ছে যে আমি বাইরে যে অন্য কিছু করি? আরে তাই তাই মনে হয়।
কলাম না তুমিই জানো।
শোন, রোজাদার ব্যক্তির সাথে খুব হিসাব নিকাশের কথা কবি, বুঝলিস?
রোজাদার ব্যক্তি
বোমা করে রে,
বাবা ঘরে দিলাম,
ফ্রিজে পানি দিয়েছিস? মনে করিস আটছে আনতে?
ওইটা কতি মনে নেই আমার।
তা কবি কে? তা কবি কে? তোর বলে নিচে গেলিতে হয়ে যা।
ও আনলে আমি একা খাই, তুমি খাও না। পইরে পইরে খালি আমারই নাড়বে, তাছাড়া উপায় নেই তো।
ও শান্তি মার্কা খিদে খিদে মতো লাগছে রে। ও তো বাটাই আছে বৌমা কেন? ও বৌমা, ও গো, ও আম্মু, মা জননী বাইরে আইসো, বাইরে আইসো।
কি আব্বা?
আমা কষ্ট হচ্ছে না আমার?
আব্বা আমি আর পারছি না,
পারতে হবে মা।
আমি তো কোনোদিন রোজা থাকিনি, এই প্রথম রোজা, আমার খুব কষ্ট হচ্ছে আব্বা।
ও মা শোনো, আমরা মুসলমান, আমাদের নামাজ কালাম সবই পড়তে হবে, রোজা রাখতেই হবে। তোমার মা ওই দেখো, তোমার তো বয়স হয় হালকা, ও ভারী বয়সের জিনিস, রোজা থেকে দেখো কেমন কষ্ট। যাও গো, একটু হেল্প করো গো, বাইকে দাও গো, যাও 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 যাও। এই বোমার সাথে কাজ কর। এই সুযোগে সেটি ব্যবস্থা করি। ওরে বাপরে বাপ, এখন আড়াই ঘন্টা বেলা গো।
পেয়েছো
পাইছি, সব পাইছি।
বৌমা?
কি
তোমার শ্বশুর দড়িয়ে যে ঘরে নিয়ে কোয়া লুকো গেল কেন?
ও মা তাই তো, আব্বা তো মনে হয় পানি খাচ্ছে।
চলো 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 চলো। এই হ্যাঁ রোজা বলে,
ও আব্বা,
হ্যাঁ হ্যাঁ, আরে
রোজা
ও মা এই দেখো মুড়ি খেয়েছে, দেখো লেগে রয়েছে দাঁড়িয়ে।
না,
রোজা।
আরে আরে না, হে গলা শুকিয়ে গেছে, আমাদের রোজায় থেকে বুঝিস তো, একটু কুলি করছিলাম।
শুনেছ তোমার শ্বশুরের কথা?
হ্যাঁ
না মা সত্যি কথা আব্বা খেয়েছে।
তোর বাবু, তোর বাপের মতো মিশা কথা কই আমি? হ্যাঁ,
তুমি তার বাবার কথা কবা না, তার বাপ কোনো সময় মিশা কথা কয় না।
মিশা কথা কি আমি কইনি?
মিশা কথা তুমিই তো কও।
কে বিয়ে করছে?
হ্যাঁ তুমি বিয়ে করছো, তোমার এই যে মুড়ি বেঁধে রয়েছে।
কে বিয়ে করছে? হ্যাঁ, কনে বড়ি বাইতে দিয়ে?
হ্যাঁ আয়না নিয়ে এসে দেখাই দাও বৌমা, আয়না নিয়ে এসে দেখাই দাও।
হ্যাঁ,
এই দেখো আব্বা, এই দেখো, এটা কি মিথ্যা কথা নাকি?
কি এইটা কি?
ওরে বাবু না, ওই সানসানের পর মুড়ি ধুইলে না, ও আমি আর ওই হাসলে বাড়তে যাই, ও আবার মুখের উপর সাইডে পড়ে গিয়েছে।
হুম
এই ঘোড়া নিয়ে কি করছিলে তুমি?
হ্যাঁ, ওই যে করলাম না, অজু করার পর একটু মুখ ঠান্ডা করছিলাম।
মুখ ঠান্ডা করবো, ওইভাবে উজু করতে হয়। হ্যাঁ তুমি কি ভুল শিখাচ্ছ নাকি আমার?
ঠিক আছে, তুই আমি ধামকে দিছি কেন রোজাদার ব্যক্তির উপরে?
আরে রোজাদার ব্যক্তি ওই বৌমাও দেখেছে এইভাবে পানি খাচ্ছিলে,
ও মা তাই তো কই আব্বা এই যে রোজা থেকে কি করে এত শক্ত হয়ে থাকে।
ওই গোপনে খালি ওরকম শক্তই দেখা যায়।
হুম,
আরে মহা জানতাম তো রে বললাম আমি রে, কুলি করাও কি যাবে না নাকি, অজু করাও যাবে না নাকি? হ্যাঁ
এই মানুষ বোঝে, ওইভাবে উজু কেউ করে না।
করে না, কে বিয়ে করে?
না
কে বিয়ে করে? এ বিয়ে করে?
ও বাবা, বৌমা দেখো, দেখো বাবা দেখো, হ্যাঁ এবারটা উজু করলে।
দেখো দেখো দেখো,
এই কুদ্দুসের বা আমার কিছু কইস নি, আমি পারি রে বুঝছিস, ওই দুবার বেলা এক ফাঁকা মারতেই হয় আমার।
হুম ওই সেই জন্যই আমি কই যে রোজা থেকে আমার কিরকম একটা অস্থির, আর তোমার শ্বশুর কিভাবে হাঁটাচলা করে গো, এখন বোঝা গেল।
পারো না ভালো কথা, তাই মিথ্যে নাটক করতে হয় কি করতে, মানুষের দেখানো যদি করো।
ওরে মা করেছে তোমার সামনে, বাইরে করতে গেছিস নাকি আমি? ওরা সাত দিকানে পয়সা বিড়ি ফুকাই নাকি আমি?
আমি আর মা দেখিছি, যখন তো অন্য মানুষ দেখতে তাহলে কি করতো কওদিনই টুপি মাথায় দিয়ে তুই মিথ্যে কথা কাউ তো জান মাসে
তা টুপি খুলিয়ে গেছে তাকেই হাসছে। হ্যাঁ আমার আইসিস তুই?
হ্যাঁ আব্বা আইছি,
হ্যাঁ কয় গেলি বাড়ি?
ওই ওই পাশে গেলাম।
আমার বলে মাজায় ব্যথা, বুকে ব্যথা, তাই নিয়ে সব মনে আলোচনা করে। হ্যাঁ কি হে জানিস বাপ, ওই আমি আর বৌমা রান্নাঘরে ছিলাম, এই দিকটা তোর বাপ এই এইটা ভাবে উঁচু করে এইভাবে খাচ্ছে।
কি হইল?
আমি আর তোর বউ আজ থেকে আমার বৌমা দেখে ফেলাইছি, দেখে ফেলে এখানে আইছি, কষা আমি উজু করছিলাম।
ঘরে তো মুড়ু খেয়েছে জানো।
আরে মুরব্বী মানুষ, আব্বা যদি খেয়েও ফেলায় খাক, সমস্যা নেই তো।
হ্যাঁ মনি তুই বুঝিস, মনি কোয়া মনি কোয়া।
এ বাবা সাপোর্ট নিয়ে কথা কচ্ছে।
শোন বাপু, তোর বাপ মিছে কথা কবে কেন? আমার ওই যে রান্নাঘরে কত কথা কয়ে থ আসলো, কত কথা
করছি যে মা তুমি কি জানো রোজা কয় ঘন্টা? আঠারো ঘন্টা রোজা। করছে যে আব্বা কি থাকতে পারে, দেহ থাকবে?
চুপ মার, আমার মনে বুঝেছে।
হ্যাঁ
সেই অনুসত্তর সালে কোন কত গণ উত্থান করলাম মনি, সে খানেরা মাইরি আমার পিঠ থুইনি, আমার সেই দিকে তো হাট নষ্ট হয়ে যায়নি।
হ্যাঁ হ্যাঁ তাই তো।
রোজা কি সহজ জিনিস নাকি?
হুম।
আর আমি রোজা রাখতে পারি? হ্যাঁ।
তোর তো অভিনয় আসে এখন।